ফেব্রুয়ারিতে উন্নয়নশীল দেশের স্তরে বাংলাদেশ। আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের স্তরে পৌঁছে যাবে বলে আশা প্রকাশ করেছেন অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামাল। তিনি বলেন, আমরা আশাবাদী এবার জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসির দ্বিতীয় বৈঠকে আমরা উত্তরণ ঘটাতে পারব। অর্থমন্ত্রী বলেন, আমরা আশা করছি আমরা এলডিসি থেকে বেরিয়ে আসব এবং গ্রাজুয়েশন করব, উন্নয়নশীল দেশের দিকে যাব। সেটি করার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, সেটি জাতিসংঘ দেখে। এজন্য প্রত্যেক দেশকে যদি ইচ্ছা পোষণ করে যে তারা গ্রাজুয়েশন চায়, তারা এলডিসি থেকে বেরিয়ে আসতে চায়, তাহলে জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসিকে জানাতে হয়। এরা ত্রিবার্ষিক পর্যালোচনা সভায় বসে এবং এটি তাদের পরামর্শ অনুযায়ী একটি দেশকে আপগ্রেড করা হয়, নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে নিয়ে আসা হয়। মন্ত্রী বলেন, বাংলাদেশের ক্ষেত্রে 2018 সালে এই কমিটি পর্যালোচনা সভা করেছিল। সেই সভায় এই কমিটিকে খুশি করতে কমিটির যে চাহিদা সেটি আমরা পূরণ করেছিলাম। তিনটি চাহিদা রয়েছে সেখানে, দেশের ইকোনমিক ভার্নারেবল ইন্ডেক্স বা হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স এবং পার ক্যাপিটা ইনকাম। তিনটি বিষয় দেখে একটি দেশকে স্বীকৃতি দেওয়া হয়, তবে এটি একটি সভায় করা হয় না। এই কমিটি পরবর্তী সভায় যখন আবার আসবে, প্রথম সভায় যারা ক্রাইটেরিয়াগুলো মিট করতে পারে এবং দ্বিতীয় সভায় যারা ক্রাইটেরিয়াগুলো মিট করতে পারে তাদেরকে গ্র্যাজুয়েশনের জন্য সিলেক্ট করা হয়। বাংলাদেশ 2018 সালে এই কমিটি যখন বসেছিল সেই সময় আমরা আবেদন করেছিলাম এবং সেখানে অ্যাসাইনমেন্ট যে তিনটি ক্রাইটেরিয়া আছে, economic vulnerable index, human asset index এবং পার ক্যাপিটা ইনকাম, যেটা মিনিমাম থাকে তার চেয়ে বেশি আমাদের, সেটা পূরণ করেছি। যেহেতু এটা প্রথম অ্যাসাইনমেন্ট ছিল, আমাদের অপেক্ষা করতে হচ্ছে দ্বিতীয় অ্যাসাইনমেন্ট সবার জন্য। দ্বিতীয় অ্যাসাইনমেন্ট সভাটি আগামী ফেব্রুয়ারি মাসে হবে। সে সময় আমরা আশা করি এলডিসি থেকে বেরিয়ে আসব এবং পরবর্তী যে স্তর বা উন্নয়নশীল স্তরে পৌঁছে যাব। অর্থমন্ত্রী বলেন, ইকোনমিক ভার্নারেবিলিটি ইন্ডেক্সের জন্য একটি দেশকে কমপক্ষে 32 পয়েন্ট অর্জন করতে হয়। আমরা সেখানে 27 পয়েন্ট অর্জন করেছি। কম আছে আমাদের হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স, একটি দেশে 66 পয়েন্ট থাকতে হবে, আমাদের আছে 65। আমরা এখানেও বেশি আছি। এবং পার ক্যাপিটা ইনকাম একটি দেশের অ্যাট্রাক্ট মেথড করা হয় এবং সেই মেথডে গ্র্যাজুয়েশনের জন্য দরকার $1210, আমাদের কাছে $1640। মোস্তফা কামাল বলেন, তিনটি ক্রাইটেরিয়া আমরা পূরণ করেছি। আমরা আশাবাদী এবার দ্বিতীয় বৈঠকে আমরা উত্তরণ ঘটাতে পারব। নিচু স্তর থেকে উচ্চ স্তরে যাওয়ার জন্য আমরা স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের জন্য কাজ করে যাচ্ছি। আমরা আশাবাদী এটি অর্জন করতে পারব। এই সময়টি একটি ঐতিহাসিক মুহূর্ত, জাতির পিতা শেখ মুজিবুর রহমানের 100তম জন্মবার্ষিকী এবং স্বাধীনতার 50 বছর পূর্তি। এ সময় যদি আমরা অর্জনটি করতে পারি তাহলে সেটা হবে সবচেয়ে বড় একটি সফলতা।